এমনও দিনে তারে বলা যায় এমনও ঘন ঘোর এমনও দিনে মন খোলা যায় এমনও মেঘ সরে বাদল ও ঝড় ঝরে ঘনতম ঘনতমসায় সে কথা শুনিবে না কেহ আর নিভৃত নির্জন চারিধার দুজনে মুখ মুখি গভীর দুঃখে দুঃখী আকাশে জল ঝরে ঘনিবার জগতে কেহ যেন নাহিযার সমাজ সংসার মিছে সব মিছে জীবনের কলরব কেবল আখি দিয়ে আখির সুধা পিয়ে হৃদয় দিয়ে হৃদি আধারে মিশে গেছে আর সব তাহাতে এ জগতে ক্ষতিকার নামাতে পারি যদি মনুভার শ্রাবণ শনি একদা গৃহ কোণে দু কথা বলি যদি কাছে তার তাহাতে আসি যাবে কি বা কার ব্যাকুল বেগে আজি বহে যায় বিজুলি থেকে থেকে চমকায় যে কথা এই জীবনে রহিয়া গেল মনে সে কথা সে কথা আজই যেন বলা যায় এমনও ঘন ঘোর বরিশাই এমনো দিনে